24 ঘন্টার মধ্যে পরিস্থিতির উন্নতি বলছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে লাল পাসপোর্ট বাতিলের পর প্রত্যর্পণের ঝুঁকিতে হাসিনা। জানাবো, পানি নিয়ন্ত্রণ করে ভারত প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করছে। এদিকে যুগান্তরের সংবাদ প্রকাশের 12 ঘন্টার মধ্যে অ্যাকশনে সরিয়ে দেওয়া হলো পিডিবির সেই মহা দুর্নীতিবাজ চেয়ারম্যানকে। জানাবো, ভারতকে আন্তর্জাতিক নদী আইন মেনে চলার আহ্বান পরিবেশ উপদেষ্টার। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ে মর্মাহত পাকিস্তানের প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 24 ঘন্টার মধ্যে পরিস্থিতির উন্নতি বলছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। চলমান ভারী বৃষ্টি এবং উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে দেশের 11 জেলা হঠাৎ বন্যার কবলে পড়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে 24 ঘন্টায় বৃষ্টি কমে আসবে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে আগামী 3 দিনে বৃষ্টি কমে যাওয়ার কোনো লক্ষণ নেই। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী ও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে অধিদপ্তর। শুক্রবার সকাল 9টায় Bangladesh পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান স্বাক্ষরিত নদ নদীর পরিস্থিতি ও পূর্বাভাসে এই চিত্র তুলে ধরা হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় এই অঞ্চলে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গুমতি, হালদা ইত্যাদি নদীসমূহের সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা নদীর পানির সমতল স্থিতিশীল আছে, যা আগামী 24 ঘন্টায় কমতে পারে বলে পূর্বাভাসে বলা হয়। এক নজরে নদ নদীর পরিস্থিতি ও পূর্বাভাসে বলা হয়, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল ধীর গতিতে হ্রাস পাচ্ছে। বিগত 24 ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকা সমূহের ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং উজানের নদ নদীর পানি সমতল হ্রাস পাওয়া শুরু হয়েছে। ফলে বর্তমানে মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলে বিদ্যমান বন্যা পরিস্থিতির ধীর গতিতে উন্নতি হচ্ছে। লাল পাসপোর্ট বাতিলের পর প্রত্যর্পণের ঝুঁকিতে হাসিনা। সাবেক মন্ত্রিপরিষদ সদস্যের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শুধু তাই নয়, প্রবল ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের 2 সপ্তাহ পর হাসিনা সরকারের মন্ত্রীদের স্ত্রীদের লাল পাসপোর্টও বাতিল করা হয়েছে। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার প্রত্যর্পণের হুমকিতে পড়েছেন হাসিনা। ভারতীয় ভিসা নীতিতে কূটনৈতিক পাসপোর্টধারীরা বাংলাদেশিরা ভিসা ছাড়াই দেশটিতে প্রবেশ করতে পারেন এবং 45 দিন পর্যন্ত দেশটিতে অবস্থান করতে পারবেন। হাসিনা গত 5ই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে গেছেন। ভারতের সরকারি সূত্রে বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, আজ শুক্রবার পর্যন্ত ১৯ দিন ধরে ভারতে আছেন হাসিনা। কূটনৈতিক পাসপোর্ট ছাড়া হাসিনার আর কোনো পাসপোর্ট নেই। এখন এই পাসপোর্ট বাতিল করায় হাসিনা প্রত্যর্পণের ঝুঁকিতে আছেন। bangladesh এর সরকারি সংবাদ সংস্থা বাসসের বরাতে টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদনে আরও বলা হয়, ৪২টি হত্যাসহ ৫১টি মামলার মুখোমুখি হাসিনার প্রত্যর্পণ bangladesh ভারতের মধ্যকার স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির আইনি কাঠামোতে পড়ে। অর্থাৎ এই চুক্তিতেই তাকে দেশে আনা যাবে। চুক্তিটি ২০১৩ সালে স্বাক্ষরিত হয়, পর ২০১৬ সালে সেটি সংশোধন হয়। চুক্তিতে একটি গুরুত্বপূর্ণ ধারা আছে যেখানে বলা হয়েছে, যারা হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হয়েছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। তবে কোনো কোনো অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না, সেই তালিকাও বেশ লম্বা। এর মধ্যে হত্যা, গুম, অনিচ্ছাকৃত হত্যা ঘটনা, বোমা বিস্ফোরণ ঘটনা ও সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ আছে। এর আগে গতকাল বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এক বিবৃতিতে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী, তার উপদেষ্টাদের, সাবেক মন্ত্রিপরিষদ সদস্যদের, সদ্য বিলুপ্তি হওয়া সংসদের এমপিদের এবং তাদের স্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট অবিলম্বে বাতিল করা হবে। তার আগেও ৭৬ বছর বয়সী হাসিনা পালিয়ে গেলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ১২তম সংসদ ভেঙে দেন। বর্তমানে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে। বিবৃতিতে আরো বলা হয়, কর্মকর্তাদের নিয়োগ বাতিলের সঙ্গে সঙ্গে তাদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল হয়ে যাবে। বিবৃতিতে আরো বলা হয়, উল্লেখিত ব্যক্তিদের মধ্যে যারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করবেন, অন্তত দুটি তদন্ত সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে তাদের অনুকূলে সাধারণ পাসপোর্ট ইস্যু করা যেতে পারে। পানি নিয়ন্ত্রণ করে ভারত প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করেছে। bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন, অভিন্ন নদীগুলোর পানি নিয়ন্ত্রণের মাধ্যমে ভারত প্রতিনিয়ত প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে যাচ্ছে, যার যৌক্তিক মীমাংসা হওয়া উচিত। মঞ্জুরুল ইসলাম বলেন, bangladesh প্রসঙ্গে একের পর এক ন্যক্কারজনক ভূমিকা অবতীর্ণ হচ্ছে ভারত। অভিন্ন নদীগুলোর পানি নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিবেশী দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে যাচ্ছে প্রতিনিয়ত। শুকনো মৌসুমে পানি আটকে রাখা ও ভরা মৌসুমে পূর্ব ঘোষণা ছাড়াই পানি ছেড়ে দিয়ে bangladeshi মানুষকে বিপদে ফেলা কোনোভাবেই কাম্য নয়। এর যৌক্তিক মীমাংসা হওয়া উচিত। আশা করি সরকার এর কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। ভারতের ত্রিপুরায় গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে দেশের বেশ কয়েকটি জেলায় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, চট্টগ্রাম ও খাগড়াছড়ি জেলার লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ, নেই মোবাইল নেটওয়ার্ক, ভেসে গেছে ঘরবাড়ি ও গবাদি পশু। এখন পর্যন্ত ৮ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। যুগান্তরের সংবাদ প্রকাশের ১২ ঘন্টার মধ্যে অ্যাকশন সরিয়ে দেওয়া হলো পিডিবির সেই মহা দুর্নীতিবাজ চেয়ারম্যানকে। অবশেষে সরিয়ে দেওয়া হলো bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সেই বিতর্কিত মহাদুর্নীতিবাজ চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমানকে। ১ সেপ্টেম্বর থেকে নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদস্য মোহাম্মদ রেজাউল করিম। তবে আরও ৫ দিন পরিচালক মাহবুবুর রহমানকে কেন এই পদে রাখা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। সেক্টরের বিশেষজ্ঞরা বলেছেন, এ সময় তিনি বিগত সরকারের অনিয়ম দুর্নীতির ফাইলগুলো সরিয়ে ফেলতে পারেন, কারণ সাবেক আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদের ডান হাত ছিলেন মাহবুব। তার হাত দিয়ে অসংখ্য বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন, নবায়ন ও বিদ্যুৎ বিলের ছাড় করা হয়েছে। নজরুল হামিদের সব ধরনের অনিয়ম, দুর্নীতি, টাকা পাচার, কমিশন বাণিজ্যের সঙ্গে চেয়ারম্যান মাহবুবুর রহমানের সংশ্লিষ্টতা রয়েছে। বৃহস্পতিবার যুগান্তরের বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব বিপুর নেতৃত্বে মাফিয়া সিন্ডিকেট শিরোনামে একটি অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করা হয়। রিপোর্টে প্রকৌশলী মাহবুবুর রহমানকে বিপু সিন্ডিকেটের অন্যতম গডফাদার হিসেবে উল্লেখ করা হয়েছিল। রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের গত 15 বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতের হয়েছে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি। এর মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে, এসব ঘটনাকে লুটপাটের মহোৎসব হিসেবে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। এসব অপকর্মের নেপথ্যে ছিল একটি মাফিয়া সিন্ডিকেট। প্রায় এক যুগ এর নেতৃত্ব দিয়েছেন খোদ সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে সব অপকর্মকে নির্বিঘ্ন করতে যারা কলকাঠি নাড়তেন তারা হলেন সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও আহমেদ কায়কাউস। ওই সিন্ডিকেটের সক্রিয় সদস্য ছিলেন পিডিবির বর্তমান চেয়ারম্যানের প্রকৌশলী মাহবুবুর রহমান সহ সাবেক দুই চেয়ারম্যান ও একাধিক প্রধান প্রকৌশলী, সাবেক অতিরিক্ত সচিব আনোয়ার হোসেন, প্রতিমন্ত্রীর ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু। আর সিন্ডিকেটের অবৈধ আয়ের হিসাব নিকাশের দায়িত্বে ছিলেন প্রতিমন্ত্রীর এপিএস মোজাহিদুল ইসলাম মামুন। কেরানীগঞ্জের প্রভাবশালী শাহিন চেয়ারম্যান। বৃহস্পতিবার রিপোর্ট প্রকাশ হওয়ার পর সকাল থেকে সারা দেশ থেকে যুগান্তর কার্যালয়ে টেলিফোনে ধন্যবাদ জানান অসংখ্য সাধারণ ব্যবসায়ী, মানুষ ও বিদ্যুৎ খাতে কর্মরত বিভিন্ন পদের অফিসার ও খাত সংশ্লিষ্টরা। তারা বলেন, অবিলম্বে সরকারের উচিত এই মহাদুর্নীতিবাজ চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হোক, একই সঙ্গে তার ব্যাপক অনিয়ম দুর্নীতির তথ্য জনসম্মুখে তুলে ধরা। তারা একই সঙ্গে মাহবুবুর রহমানের সিন্ডিকেট সদস্যদেরও নাম প্রকাশ করার অনুরোধ জানান। অভিযোগ আছে, প্রকৌশলী মাহবুবুর রহমানের সিন্ডিকেট সদস্যদের মধ্যে তার chief staff officer Moniruzzaman, deputy director Boniamin, general manager Mahfuzur Rahman, IPP cell ১ এর পরিচালক শামসুদ্দোহা কবির, নবায়নযোগ্য জ্বালানি বিভাগের প্রধান নীরদ চন্দ্র মণ্ডল ও ডিজাইন বিভাগ ১ এর পরিচালক তারেক আবদুল্লাহ অন্যতম। বিশেষজ্ঞরা বলছেন, মাহবুবুর রহমানের পাশাপাশি তার এই সিন্ডিকেট সদস্য অন্যত্র সরিয়ে না দিলে পিডিবিতে কোনো পরিবর্তন আসবে না, কারণ তাদের সহায়তায় চেয়ারম্যান মাহবুবুর রহমান তার সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতেন। এই সিন্ডিকেটকে শুধু সরালেই হবে না, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে মামলা করে তাদের সম্পদ ও দুর্নীতি অনুসন্ধান করতে হবে। ভারতকে আন্তর্জাতিক নদী আইন মেনে চলার আহ্বান পরিবেশ উপদেষ্টার। প্রতিবেশী দেশ ভারতকে আন্তর্জাতিক নদী আইন মেনে চলার আহ্বান জানিয়েছে বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, আন্তর্জাতিক নদী আইনের নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের প্রতি সহযোগিতামূলক মনোভাব রাখতে হবে। উজানের দেশগুলোকে, বিশেষত ভাটি দেশগুলোতে পানি ছাড়ার আগে সতর্কতা প্রদান করা উচিত, যাতে ক্ষয়ক্ষতির আশঙ্কা কমানো যায়। রেজওয়ানা হাসান আরো বলেন, অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভারতের সাথে অভিন্ন নদীগুলো পানি ছাড়ার বিষয়ে আগাম সতর্কতার প্রয়োজনীয়তা বিষয়ে আলোচনা করা হবে। পরিদর্শনের পর তিনি হবিগঞ্জ সার্কিট হাউসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন এবং চুনারুঘাট উপজেলায় মুরারবন্দ বাজারে পিতার কবর জিয়ারত করেন। প্রসঙ্গত, গত 19শে আগস্ট সকাল 9টার পর থেকে শুরু করে 20শে আগস্ট সকাল 9টা পর্যন্ত প্রায় 24 ঘন্টার মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে গড়ে 200 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের কারণে ত্রিপুরা রাজ্যের সব ড্যাম ও ব্যারাজের পানি ধারণ ক্ষমতার সীমায় পৌঁছে যায় এবং 20শে আগস্ট রাতে হঠাৎ করে বেশিরভাগ ড্যাম ও ব্যারাজের গেট খুলে দেয় ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ। তাছাড়া 19শে আগস্ট সকাল 9টার পর থেকে শুরু করে 22শে আগস্ট সকাল 9টা পর্যন্ত কুমিল্লা জেলার মোট 445 মিলিমিটার ও ফেনী জেলার পরশুরাম উপজেলায় 480 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যে স্থানে bangladesh এর ফেনী জেলার পাশে অবস্থিত। এই বৃষ্টিপাত ফেনী জেলার মুহুরী নদী দিয়ে প্রভাবিত হয়েছে। একই দিনে ত্রিপুরা রাজ্যের অন্যান্য স্থানে 300 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে। একই সময় ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জি নামক স্থানে 350 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা bangladesh এর সুনামগঞ্জ ও সিলেট জেলার সুরমা নদীর উপর দিয়ে প্রভাবিত হয়েছে। কিন্তু ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার ভাটি অঞ্চলে অবস্থিত bangladesh সরকারকে ড্যাম ও ব্যারাজের গেট খুলে দেওয়ার সম্পর্কে আগে থেকে কোনো রকম তথ্য দেয়নি বা দিতে ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।